পেহেলগাঁও জঙ্গি হামলার পরে পাকিস্তানে ঢুকে জঙ্গি নিকেশ অভিযান করেছে ভারতীয় সেনা। তবে এরপরেও দেশের একাংশ ভারতীয় সেনাবাহিনীর এই ভূমিকায় প্রশ্ন তুলেছেন। এর মধ্যেও মধ্যপ্রদেশের এক মন্ত্রী সেনাবাহিনীর উচ্চ পদাধিকারী এক মহিলাকে নিশানা করে কটূক্তি করতেও ছাড়েননি। এই সকল ইস্যুকে সামনে রেখে প্রদেশ কংগ্রেসের তরফ থেকে বৃহস্পতিবার দিকে দিকে তেরঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছিল। দেশের সেনাবাহিনীকে কুর্নিশ জানিয়ে জাতীয় পতাকা হাতে নিয়ে বৃহস্পতিবার ব্যারাকপুর স্টেশন থেকে তেরঙ্গা যাত্রায় অংশ নিয়েছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর ঘোষ। মূলত জেলা কংগ্রেস সভাপতি তাপস মজুমদারের ডাকে এই তেরঙ্গা যাত্রার ডাক দেওয়া হয়েছিল। এই শোভাযাত্রায় অংশ নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি বললেন, ভারতীয় সেনাকে কুর্নিশ জানাই আমরা, তবে বিজেপির ধর্ম মন্দির মসজিদের মাঝেও ভারতীয় সেনাকে নিয়ে বিভাজন তৈরি করা। অন্যদিকে আজ সল্টলেকে চাকরিহারা শিক্ষকদের বিক্ষোভের মাঝে তৃণমূলের বিরোধিতা প্রসঙ্গে তিনি বললেন, সব্যসাচী দত্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক কাছের, তাহলে তিনি ঝামেলা না করে কেন চাকরিহারা শিক্ষকদের নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করাচ্ছেন না? প্রাক্তন মন্ত্রী জন বার্লা তৃণমূলে যোগদান নিয়ে তিনি বললেন, বিজেপি আর তৃণমূল একই রাজনৈতিক দল, কে কখন কোন দলে যায় সেটা বোঝা মুশকিল।
প্রত্যেক জেলায় এই মিছিল হচ্ছে, সেই মিছিল হলো সংবিধান বাঁচাও মিছিল। অনেকে প্রশ্ন করা শুরু করেছেন যে যারা সেকুলার তারা দেশ ছেড়ে চলে যান। আমরা বলছি যারা সেকুলার নয় তারা দেশ ছেড়ে চলে যান। আমরা মনে করি যে সংবিধানকে যদি না বাঁচানো যায়, দেশের ঝান্ডাকে যদি না বাঁচানো যায়, তাহলে আমাদের দেশের সার্বভৌমত্ব, আমাদের দেশের কৃষ্টি ঐতিহ্য থাকবে না। অথচ আমরা যখন এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াই করছি, সেই সন্ত্রাসবাদীদের যারা মদত দিচ্ছে সেই পাকিস্তান, তার বিরুদ্ধে যখন লড়াই চলছে, অপারেশন সিঁদুর চলছে, হঠাৎ করে আমরা দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প মধ্যিখান থেকে ঢুকে গেলেন। ট্রাম্প ঢুকবেন কেন? পাকিস্তান এবং ইন্ডিয়াকে একই বন্ধনীতে রাখা হলো। একটা সন্ত্রাসবাদের মদত দেয়, একটা সন্ত্রাসবাদ তৈরি করে, প্রত্যেকদিন ভারতবর্ষকে আক্রমণের চিন্তা করে, আমাদের বোনেদের সিঁদুর মুছে দেয়, তাদের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়াকে এক জায়গায় রাখবে? আর নরেন্দ্র মোদী 56 ইঞ্চি ছাতি, বিশ্বগুরু, তার বেলুন চুপসে গেল, ফানুস চুপসে গেল, তারা কেউ কিছু বললেন না। কংগ্রেসকে তখন রাজপথে এসে দাঁড়াতে হয়েছে। ব্যোমিকা সিং, রমিকা কুরেশি, যে দুজন বোন যারা বহুত্ববাদের কথা এবং সেকুলারের কথা বলেছেন, মধ্যপ্রদেশের মন্ত্রী তাকে অসভ্য কুৎসিত ভাষায় আক্রমণ করেছে, এখনো পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হলো না, মন্ত্রিসভা থেকে বরখাস্ত করা হলো না। আমরা কংগ্রেসের পক্ষ থেকে আজকে এবং আগামীকাল প্রত্যেকটি থানায় পশ্চিমবঙ্গে আমরা এফআইআর করছি। এবং আপনাদের কাছে বলি, সংবিধান যদি না থাকে, দেশের পতাকা যদি না থাকে, এই সেনারা যদি না থাকতো, তাহলে বালিশে মাথা দিয়ে আমরা আরামে ঘুমোতে পারতাম। সেনাদের আপনারা ভাগ করে দেবেন, মন্দির বেটেছেন, মসজিদ বেটেছেন, মানুষকে বেটেছেন, আভি বাত বাটো জওয়ান কো, ইন্ডিয়ান আর্মি কো। তার কারণ আর্মি যাই হোক না কেন ভারত মাতার সন্তান, যে পরিবার থেকে আসুক, সে ব্যারাকপুরের হতে পারে, সে হুগলির হতে পারে, রিষড়ার হতে পারে, অন্য কোনো রাজ্যের হতে পারে, কিন্তু ভারত মাতার সন্তান। আজকে আমরা তেরঙ্গা যাত্রা করছি, আজকে আমরা সেনা সম্মান যাত্রা করছি, আজকে সংবিধান বাঁচাওয়ার কথা বলছি, কারণ এই সংবিধানের মধ্যে দিয়েই তো সেনা পাহারায় থাকে, সংবিধানের মধ্যে দিয়েই তো জাতীয় পতাকাটা ওড়ে। যে চাকরি প্রার্থী ভাইরা আছেন, আমি বলেছি সব্যসাচী দত্ত মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকেন, তিনি যেতে তাকে নাকি চোর চোর বলা হয়েছে। আমার প্রশ্ন, সব্যসাচী বাবু তার তো জানা উচিত যে শিক্ষামন্ত্রী টাকা নেওয়ার দায়ে জেলে, শিক্ষা দপ্তরটা জেলে, তো তাকে তো এই কথা শুনতে হবে। তিনি তো মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকেন। ওই চাকরি হারা প্রার্থীরা এবং যারা ওখানে অবস্থান করছেন তারা মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ প্রার্থী, তো মুখ্যমন্ত্রীর সঙ্গেই তো সব্যসাচী বাবু থাকেন, গুরুত্বপূর্ণ নেতা। উনি টাকা নিয়েছেন আমি বলছি না, কিন্তু ওনার দলের লোকেরা নিয়েছে, এটা তো বহু জায়গায়, তাই জন্যই তারা তো গ্রেপ্তার এখনো। তো উনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করিয়ে দিন না, উল্টে ওনার লোকেরা নাকি যারা ওখানে অবস্থান করছেন তাদের ওপরে অত্যাচার করেছেন। এটা আমার মনে হয় সঠিক সিদ্ধান্ত নয়, এর আমরা তীব্র বিরোধিতা করি। আমরা চাকরি প্রার্থী যারা ওখানে চাকরি যাদের খইয়ে গেছে, যারা ওখানে অবস্থান করছেন, তারা অন্যায়ের বিরুদ্ধে লড়ছেন। কংগ্রেস এই অন্যায়ের বিরুদ্ধে যারা লড়বেন তাদের সঙ্গে আছেন। আচ্ছা, তৃণমূল আর বিজেপি কোনো আলাদা? এখান থেকে ও যায়, ওখান থেকে ও আসে। আবার দেখুন সব্যসাচী বাবু গেছিলেন, আপনি দেখুন রাজীব বন্দ্যোপাধ্যায় গেছিলেন, তারা আবার সমমহিমায় বড় বড় জায়গায় তারা এসে গুরুত্বপূর্ণ জায়গায় বসছেন। একই দল বারান্দার এ প্রান্ত থেকে ও প্রান্তা, এ ঘরে যাচ্ছেন ও ঘরে যাচ্ছেন, একই বারান্দা দিয়ে, এটাই ব্যাপার।
সংবিধান আক্রান্ত, আপনারা জানেন।
Bureau report, Barrackpore Times.